উইয়ে কয় জননেতা, মানি নেতা, উইয়ে মানষের বউ নিল। পেপারে তো দেখলেন, পেপারে বেরাইছে, উইয়ে মানষের বউ নিছে, দুইটা ছওয়া, তারে বউ উইয়ে নিল। তুই কেমন জননেতা? উমার উইয়ের বেটা, উইয়ের স্বামীর চাকরি গেছে, তুই অভাবে পড়ছে সংসারটা, তুই কিছু সহযোগিতা কর। এই আজকে সহযোগিতা কর, যেমন করি হোক ওই ফ্যামিলিটা সহযোগিতা করবে। তাই বলি ওই সুযোগে তার বউটা তো মুই নিবে পাবো, এটা একটা কথা হল? আজকে ওই যে আমিনুদ্দা আছে, তার সঙ্গে পার্টি হিসেবে আমার বহুদিনকার খাঁটি একটা ভাই সম্পর্ক। এবারে উনি যদি বিপদে পড়ে, তো মুই যতটুকু পারে উনি সহযোগিতা করি, কিন্তু তাই বলি উনির বউটা তো মুই নিবে পাং না। এ কেমন জননেতা, কেমন মানি নেতা? প্রশ্ন করবেন না? এই কথাগুলো কওয়া দোষ? যেটা বাস্তব সেটা। আমরা কি মিথ্যে কথা করছি? তুই করছিস তো, কে করলু? এত বড় একটা লোক হয় তুই করছিস, বড় রমণী সাক্ষাৎ জননী, তুই এটা কাজ করছিস কি? ও, এটা কওয়া যাবে না, ওটা কওয়া যাবে না, করলে দোষ। বেরো, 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 মোর নামে কল্যাণ করলু। আরে তুই তো করছিস, কোথায় এটা দোষ কি মোর? তোর করলে দোষ নাই, আমি কয় দোষ। মানুষ তো আমাক কয়, কি নেতা, আপনার নেতা তো এমন করছে, কেমন কথা। ওই যে মাথাভাঙা মিটিং করি গেছং, আমার এক্সিকিউটিভ বডির মেম্বার, উনি কয় কি, আনোয়ারদা, এ হিন্দু সমাজের কলঙ্ক। ডেগুনি টেউজের গালাত বাঁধি দিয়ে ডাঙি খেদে দাও, ওটা দরকার নেই আমার। ইয়া হিন্দু সমাজের কলঙ্ক। হ্যাঁ, যদি মরলে হয়, যদি মরলে হয়, বিধবা তা তুই তুলি নিলু হয়, তাহলে একটা কাজ করলে হয়, মহতের কাজ। কি নাই কাং, অগতির গতি করে এ নারায়ণ, সেটা একটা শোভা পাইলে। কিন্তু তুই এটা কি করলি? আজকের আগে স্বামী কান্দি বেড়ায়, এটা তো ঠিক না। তুই কেমন মহানত্ব তুই? তুই আসনের সামনে প্রমাণ হবে আমরা কি অপরাধ করছি, দলে কি ক্ষতি করছি, একটা দেখা যে ক্ষমতা নেই সেটা করা। আর ফালতু ফালতু লোকগুলো বুঝ দিয়ে বেড়ায়। আমরা বলে দল বিরোধী কাজ করছি, দল বিরোধী কাজ কেমন সামনে জন বসে বসে যান, দল বিরোধী কাজ করতে প্রমাণ দিবি।